र बबु जखन जखमेले अखीटा পৃথিবীতে সব থেকে সুন্দর রিলেশন হচ্ছে বাবা মেয়ের সম্পর্কটা এই সম্পর্কের মধ্যে কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসার টান মায়া সবসময় কাজ করে তাই তো হয়তো বা বাবার কাছে মেয়েরা রাজকন্যা হয় কি সুন্দর তাই না আমি আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালোবাসায় আমি সোয়া এখন ভালো আছি কিছুদিন ধরে তোমরা কমেন্ট সেকশন ভরিয়ে ফেলতেছ আপু সোয়া মাম্মামের ভিডিও দাও না কেন তোমাদের ভিডিও তেমন পাই না কেন এখন আসলে মাম্মামটা আমার কিছুদিন ধরে অনেক ছিল সেই জন্য হচ্ছে আমাদের মন মানসিকতা একদমই ভালো ছিল না ভাইরে ভাই সাপের বিষের থেকে মানুষের মুখের বিষ অনেক এটা নিয়ে তোমাকে সবাই যেন কমেন্ট করে তুমি কি এগুলো দেখো না সবার কমেন্ট দেখি তো गाइस আমি রিপ্লাইও তো দেই আচ্ছা সবাই খালি বলে তুমি কি দিয়ে বসাও কি দিয়ে বসাও সবাই একটু বলে দাও তো গ্যাস আমি শুধুমাত্র আপনারা জানেন প্রত্যেকদিন দিন রাত্রে রেগুলার আমি এই গ্লাসে সিন পালনার ক্রিমটা আমি আমার ফেসে ইউজ করি আর এই প্রোডাক্ট এত ভালো এত ভালো আপনারা যদি একটা ইউজ না করেন কখনোই রেজাল্টটা বুঝতে পারবেন না আমিও ফার্স্ট টাইম কনফিউজ ছিলাম বাট এটা ইউজ করার ফলে আমার ফেস দেখেন স্কিন কত ব্রাইট হয়েছে তারপর স্কিন কত দুধের মতো ধপ ধপ ফসে গেছে শীতের সময় দেখেন এটা হচ্ছে ফেসকে গ্লাসি করে এক কথায় একদম একটা টান টান একটা ভাব নিয়ে আসে চোখের নিচের কালো দাগ তারপর ফেসের কালো তিল এগুলো সব দূর করে দেয় ম্যাচটাও দূর করে আর এটা অরিজিনালটা শুধুমাত্র আপনারা পাবেন বিটিআল কালেকশন পেজটি ভিজিট করলেই আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি টিকটকে এটি মেনশন করে দিচ্ছি এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো জিরো সিক্স ফোর টু ওয়ান টু সেভেন ফোর ওয়ান দেরি না করে এখনই অর্ডার দিয়ে নিন আর এখন তো বুঝতে পারছেন কি দিয়ে ফর্স হয়েছে আরও একটা বাচ্চাকেও তারা নজর লাগাতে একদমই ছাড়ে না উট করেই সোয়া মামাম এত অসুস্থ হয়ে পড়েছিল যে আমরা অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম আমাদের পুরো পৃথিবী জুড়ে শুধু নিয়েই আমাদের চিন্তা ভাবনা তাই তো কিছুদিন ধরে আমি স্যালোন ঠিক মতো সময় দিতে পারছি না আমার অল প্ল্যাটফর্মের কাজগুলো এক এক করে সবগুলো আটকে আছে এক কথায় বলতে গেলে আমাদের রিজিক আমাদের সব কিছু হচ্ছে আমাদের এই প্ল্যাটফর্ম আর আপনাদের ভালোবাসা তাই তো আজকে যেহেতু সাম একটু সুস্থ ছিল সকাল সকাল উঠে তাকে রেডি করে ভেবেছি তাকে নিয়ে আজকে তার আগে আমার হাতের কাজগুলো আমি এক এক করে সব কিছু সেরে নিই এখন যেহেতু হালকা হালকা শীত পড়েই গিয়েছে সেই হচ্ছে আমাদের সবারই প্রয়োজন একটি কমফোর্টের আগে তো শীত আসতে না আসতে কম্বল নিয়ে বিছানায় শুয়ে পড়তাম আর এখন মেয়েকে কিভাবে আরামে রাখবো সেটা নিয়ে চিন্তা করি আমাদের রুমটা যেহেতু তৃতীয় তলায় সেহেতু বাতাসটা আমাদের ঘরে একটু বেশি আসে পুরো ফ্লোর একদম বরফের মতো ঠান্ডা হয়ে থাকে তাই তো দেখুন না আমি মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে আমি এত সুন্দর একটি কমফর্টার সেট নিয়ে এসেছি আমি তো বলবো শীতের জন্য খুবই প্লাস পয়েন্ট আরামদায়ক একটি কমফর্টার কমফর্টার সেটটার সাথে আপনারা একটি চাদর দুটো বালিশের কভার একটি কোল বালিশের কভার পেয়ে যাবেন কম্বলের আরামকেও এই কমফর্টারে হারাম মানিয়ে দেয় বাইদাবে মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজটি আপনারা ভিজিট করলে এমন আরো সুন্দর সুন্দর কালেকশন ডিজাইনের কমফোর্টার পেয়ে যাবেন এই শীতের জন্য তো আর দিদি কিসের শীতের শুরুতেই ঘরকে সুন্দর রাখতে নিজের শরীরকে আরাম দিতে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ভিজিট করে নিয়ে আসবেন আর দেখুন না আমাকে প্রতিটা কাজে সাহায্য করতে সোয়ামাম যেন মামামের সব কিছু তাড়াতাড়ি হয়ে যায় আমি এতটুকু খেয়াল করেছি সোয়ামাম এখন থেকে আমাকে অনেক বোঝে আমার একটু মন খারাপ থাকলে বা আমার হাতে যদি একটু কাজ বেশি থাকে সেগুলোতে সাহায্য করার জন্য অলওয়েজ আমার পাশে দাঁড়িয়ে থাকে শুনেছি সেই মেয়ে নাকি পৃথিবীতে থেকে বেশি কল্যাণময় যার ঘরে প্রথম কন্যা সন্তান জন্মায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের খুশির জোয়ার আমাদের আশা ভরসা ভালোবাসার স্বপ্ন এই একটি মেয়েকে নিয়ে সবাই দোয়া করবেন আমার মাম্মামটার জন্য সারাটা দিন আমাদের সাথে এভাবে খুনসুটিতে তার সময় কাটে ও পর আমি তাকে প্রমিস করেছিলাম আমরা সব সময় মতোই মতোই মতো কখনো এটা বুঝতে দিব না যে আমি তার মা আমরা হচ্ছি বান্ধব কম্পিউটারটা বিছানোর সাথে সাথে আমি শুয়ে পড়লাম একটু আরাম নিতে দেবে আজকে ভিডিও এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ টাটা